বন্দে মাতরম ভারতবর্ষের সমস্ত প্রান্তের সমস্ত ভাষার ব্যবধান ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। আজকে সেই বন্দে মাতরম যখন তার বিরুদ্ধে রাস্তায় কংগ্রেস নামলো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখনও তিনি জনপ্রিয় নেত্রী ছিলেন, তার গ্রহণযোগ্যতা বা সেদিনের তার সেই জনপ্রিয়তা কিন্তু ছিল, তিনি দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারেন পারতেন, কিন্তু করেননি। আর এই ঘটনায় এই যে বিভাজনের রাজনীতির বীজ নতুন কিছু নয়। হায়দ্রাবাদ কর্ণাটকের যে স্বাধীনতা আন্দোলন, প্রিন্সলি স্টেট থেকে মুক্তি পাওয়ার, সেখানে যারা আন্দোলন করেছিলেন তারা সেদিন বন্দে মাতরম ব্যবহার করেন। উনিশশো সাঁইত্রিশ সালে কংগ্রেস ওয়ার্কিং কমিটির একটা সভা হয়। কংগ্রেস ওয়ার্কিং কমিটির সভায় সম্মিলিতভাবে কংগ্রেসের সর্বোচ্চ নেতৃবৃন্দ তারা কিন্তু সেদিন বন্দে মাতরমকে খণ্ডিত করে দিয়েছে। এবং পরবর্তীকালে ওসমানিয়া এবং গুলবার্গ ইউনিভার্সিটি হায়দ্রাবাদে, ঔরঙ্গাবাদ কলেজে যারা সেদিন প্রিন্সলি স্টেটের শাসন, তাদের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতের স্বাধীনতা আন্দোলনে একজন ভারতীয় হিসেবে যুক্ত হওয়ার আন্দোলন করেছিলেন, তখনও তারা বন্দে মাতরম ধ্বনি দিয়েছে। কিন্তু কংগ্রেসের এই বলে বলিয়ান হয়ে কংগ্রেসের পথ অনুসরণ করে এই ছাত্র আন্দোলন, স্বতঃস্ফূর্ত ছাত্র আন্দোলন, স্বাধীনতার আন্দোলন, ভারতবর্ষকে ভারতবর্ষের একতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা নিয়ে টিকিয়ে রাখবার আন্দোলনকে প্রতিহত করবার জন্য যখন নিজাম দমন পীড়ন নীতি চালু করলেন, তখন কংগ্রেসের অনুপ্রেরণায়, নিশ্চয়ই অনুপ্রেরণা সরাসরি কেউ ফোন করে না দিলেও কংগ্রেস তো সিদ্ধান্ত নিয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে, এটাই তো নথি কংগ্রেসের দস্তাবেজ বলছে, উনিশশো আটত্রিশ সালে নিজাম এই বন্দে মাতরমকে ব্যান করে দিয়েছিলেন হায়দ্রাবাদ। তো সুতরাং এই ধারাবাহিকতা সমানে চলেছে। কাজী নজরুল ইসলামের, এস ওয়াজেদ আলীর, সৈয়দ মুস্তাফা, সিরাজ মুস্তাফা, তাদের কোনোদিন বন্দে মাতরম নিয়ে, দেবী দুর্গা নিয়ে বা অন্য কোনো হিন্দু দেবদেবী দেবদেবী নিয়ে কোনো সমস্যা ছিল। রঘুপতি রাঘব লিখতে কোনোদিন কাজী নজরুল ইসলাম আমার মনে হয় না কোনো অন্য চিন্তা ভাবনা করেছিলেন। কিন্তু সাম্প্রতিককালে সারা বিশ্ব জুড়ে এই র্যাডিক্যালাইজেশনের কারণে, বিভাজনের রাজনীতি তৈরি করার কারণে আজকে এটাও সমালোচনা করা হয়। আমরা চাই বন্দে মাতরম সংক্ষিপ্ত আকারে নয়, পূর্ণাঙ্গ বন্দে মাতরম এই প্রজন্ম জানুক, এই প্রজন্ম সমস্বরে সমবেতভাবে গান গেয়ে বন্দে মাতরম প্রতিযোগিতার মধ্যে দিয়ে, বন্দে মাতরমের উপরে বিভিন্ন প্রবন্ধ প্রতিযোগিতার মধ্যে দিয়ে সারা দেশব্যাপী আমরা যে আয়োজন করি, একশোটি জায়গায় সারা ভারতবর্ষে কালকে পূর্ণাঙ্গ বন্দে মাতরম গাওয়া হবে। একশো পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে। কালজয়ী এই সৃষ্টি, যা শুধু ব্রিটিশ ইন্ডিয়া নয়, আজও ভারতবর্ষের সীমান্তে ভারতীয় সৈনিক থেকে শুরু করে ভারতবর্ষের সর্বত্র বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন স্কুল, বিভিন্ন অনুষ্ঠানে এই শব্দ একটা ভিন্ন অনুরণন তৈরি করে ভারতীয়দের মধ্যে। জাতীয়তাবাদের মূর্ত প্রতীক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পূর্ণ বিপরীত পরিস্থিতিতে তিনি সাহস দেখিয়েছিলেন আনন্দ মঠের রচনা। সংকলিত হয়েছিল বন্দে মাতরম। আর সেই বন্দে মাতরম আগামী সাতই নভেম্বর থেকে এক বছর ধরে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি সেটাকে উদযাপন করবেন, পালন করবেন বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে। খণ্ডিত বন্দে মাতরম নয়, পূর্ণাঙ্গ বন্দে মাতরম, যেখানে তাংহি দুর্গা দশপ্রহর ধারিণী থাকবে। আমরা পশ্চিমবঙ্গের আমাদের সমস্ত মণ্ডলে ঠিক বিকাল পাঁচটার সময় সমবেত বন্দে মাতরম এর আয়োজন করা হয়েছে। কলকাতার প্রত্যেকটি ওয়ার্ডে ওই দিন বন্দে মাতরম সমবেতভাবে সবাই গাইবেন এবং দেড়শোটি প্রদীপ জ্বালিয়ে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ আমরা উদযাপন করব। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, বন্দে মাতরমের ধ্বনি সেখানে একটা আন্দোলনের নির্দিষ্ট গতি নিয়ে এসেছিল। বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে যারা লড়াই করেছিলেন তারা সেই মন্ত্র উচ্চারণ করেছেন। এবং সম্পূর্ণ সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল যে উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশ এই বন্দে মাতরমকে ব্যান করে। সাম্প্রতিককালে উনিশশো চুরানব্বই সালে দিল্লির মুখ্যমন্ত্রী মদনলাল খুরানা দিল্লি প্রদেশের অন্তর্গত সমস্ত সরকারি স্কুলে বন্দে মাতরম গানকে বাধ্যতামূলক করে দিয়েছে।